বন্ধুগণ, আমি বানী সেন, ghureasikachedurebanisen আমার চ্যানেলের নাম। আমি আজকে এসেছি গুপ্তিপাড়া। গুপ্তিপাড়া স্টেশনে দাঁড়িয়ে এই ট্রেন থেকে নামলাম। এখানে রথ অত্যন্ত বিখ্যাত, সেই রথের জন্য ভিডিও করব বলে এসেছি। চলুন, হাই, এই দিক দিয়ে যাব, লাইন পেরিয়ে চলুন।
ঠিক রথের সময় চলে যাবে। আর আমরা কাছের লোকরা ঠাকুরকে দর্শন করতে পারি।
গেলেই হয়। এই কত করে এই ঝুড়িগুলো বিক্রি হয়?
আশি টাকা।
হ্যাঁ,
আশিটা বলে ষাট টাকায় বিক্রি।
ষাট টাকা। এগুলো কি রথে নিয়ে যাবেন?
হ্যাঁ,
একদিনে কটা করেন?
আর এগুলো ছ সাত দিনে কুড়িটা হচ্ছে।
কি সুন্দর স্টেশনে ফ্যান চলছে মানুষের জন্য, ওরা সে আরামটা নিচ্ছে। গুপ্তিপাড়া স্টেশন থেকে নেমেই খুব সুন্দর মিষ্টি পাওয়া যায়, নেব, নিয়ে ডান দিকে রথ সড়ক, একদম বৃন্দাবনচন্দ্র মন্দিরে গিয়ে উঠবো, ঠাকুরতলা রেকর্ডিং করব। গুপ্তিপাড়ার বিখ্যাত রথ এখন মালা দিয়ে সাজানো হচ্ছে, ঠাকুর উঠবে, এখনো ওঠেনি। মন্দিরে যাব, ঠাকুর আনবে, সেখানে গিয়ে ভিডিও করব। এই যে দেখতে পাচ্ছেন এই রথ, ওই যে চলেছে, বাঁধা হবে। বৃন্দাবনচন্দ্র মন্দিরের বাইরের ছবি।
হ্যালো হ্যালো হ্যালো, মন্দিরের ভিতরে জলের প্যাকেট আছে, খেয়ে ওসব মন্দিরের ভিতরে নোংরা করবেন না, বাইরে ডাস্টবিন আছে, ওখানে ফেলবেন।
এই বৃন্দাবনচন্দ্রের মন্দির, এর ভেতরে জগন্নাথ বলরাম আছেন।
মন্দিরের ভিতরে জলের প্যাকেট নিয়ে ওখানে খেয়ে।
এই লনটা বিভিন্ন টিভি চ্যানেলের এবং ব্লগারদের, ফটোগ্রাফারদের।
সুভদ্রা ও বলভদ্রকে রথে তুলতে নিয়ে যাওয়া হচ্ছে।
জয় জগন্নাথ।
চললেন রথে চড়তে জগন্নাথ দেব। জয় জগন্নাথ।
গুপ্তিপাড়ার প্রাচীন ঐতিহ্যমণ্ডিত দুশো পঁচাশিতম বর্ষ শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবে আগত সমস্ত একটু কাজটা করতে দিন। আর এখানে এখন ঢুকবেন আগে ঠাকুর তোলা হোক। মায়েরা একটু একটু আপনারা পিছিয়ে যান, একটু পিছিয়ে যান।
সন্ন্যাসীর রথ। পুরীতে যেরকম শঙ্করা মঠে এবং শঙ্করাচার্যের পরিচালনায় রথযাত্রা পরিচালনা হয়, তেমনই আমাদের এই মঠেও সেই শঙ্করা মঠে রথ পরিচালনা হয়। তো আপনাদের সকলকে স্বাগত। আপনারা আমাদের গুপ্তিপাড়ায় আজকে এসেছেন। আপনারা
এখনো কাজ চলছে। আমরা প্রত্যেককে অনুরোধ করব আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন। ঠিক দুপুর বারোটার সময় আমাদের গুপ্তিপাড়ার রথযাত্রার শুভ সূচনা হবে এবং রথের টান শুরু হবে। প্রত্যেককে অনুরোধ করব আপনি নিজে রথ টান করবেন এবং পাশের ব্যক্তিকেও রথ টানে সহযোগিতা করবেন। শিশু কোলে মায়েরা এবং ষাট বছরের মধ্যে বৃদ্ধ বৃদ্ধারা রথের কাছিতে অংশগ্রহণ করবেন না। রথ টান শুরু হবে, রাত নিশান দেখানো মাত্রই রথ টান বন্ধ থাকবে। প্রত্যেককে অনুরোধ করব এই নির্দিষ্ট নিয়ম মেনে চলবেন এবং সহযোগিতা করবেন। সুযোগ করে দিন। আমাদের প্রথম পর্বের রথটান ঠিক প্রতিবারের মতোই এবারও ঠিক দুপুর বারোটায় আমাদের প্রথম পর্বের রথটান শুরু হবে।
যে ছেলেটা মাইকে বলছে ওটা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি, একবারে বাইক নিয়ে বাইক নিয়ে নেন।
ঘোড়া তোলার কাজ শুরু হচ্ছে। দর্শনার্থীদের অনুরোধ করবো আপনারা রথের কাছ থেকে একটু সরে যাবেন।
এখন ঘোড়া তোলা হবে, রথ টান হবে বেলা বারোটা।
আমাদের ঘোড়া তোলার কাজ শুরু হচ্ছে। দর্শনার্থীদের অনুরোধ করবো রথের কাছ থেকে আপনারা সরে যাবেন।
এখন অনেক দেরি, এগারোটা পনেরো এখন।
আমাদের দু সাইডেই পুজো দেওয়া যাচ্ছে। রথের দু সাইডে বিভিন্ন যে
আমি স্নান মঞ্চে উঠেছি ছবি তুলতে,
বিগ্রহগুলো রয়েছে, আমাদের সাধারণত ডান এবং বাম দিকে দেখুন বিভিন্ন বিগ্রহরা রয়েছে, তাদের কাছে আপনারা পুজো দিতে পারেন।
ভীষণ আনন্দ হচ্ছে।
ঘাট কতদূর? যেখানে মাসির বাড়ি যাবে।
অনেক লোক মিলে নিয়ে যাচ্ছে নীল ঘোড়াটাকে।
সাদা ঘোড়া উঠে গেছে, এবার নীল ঘোড়া উঠছে।
দেখতেই পাচ্ছ সবাই মিলে নীল ঘোড়াটাকে রথের সাথে জুড়ে দেওয়ার কাজ করছে।
আমাদের
রথের
দুশো পঁচাশিতম গুপ্তিপাড়া রথযাত্রা।
স্নান মঞ্চের ওপর দাঁড়িয়েছি, এখনই রথ টান শুরু হবে। বন্ধুগণ, আপনারা দেখুন কি সুন্দর, কত ভিড় জমেছে। আমি স্নান মঞ্চের ওপর উঠেছি, সম্পূর্ণ ভিডিওটা তুলবো বলে।
গুপ্তিপাড়ার প্রাচীন ঐতিহ্যমণ্ডিত দুশো পঁচাশিতম রথযাত্রা উৎসবে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন হুগলি লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, উপস্থিত হয়েছেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, উপস্থিত হয়েছেন ধনিয়াখালীর বিধায়িকা তথা প্রাক্তন মন্ত্রী অসীমা পাত্র, উপস্থিত রয়েছেন মহকুমা শাসক মাননীয় পিতা সান্যাল শুক্লা মহাশয়, এছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তি।
কই রচনা কই? কই? আমি বলছি এসে গেছে। কই?
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে মাননীয় সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, ওনাকে গুপ্তিপাড়া রথমেলার উৎসবে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন হুগলি লোকসভার সম্মানীয় সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, ওনাকে রথের কাছে আসার জন্য অনুরোধ করছি। দুশো পঁচাশিতম রথযাত্রা উৎসব উপলক্ষে গুপ্তিপাড়ার মাটিতে উপস্থিত হয়েছেন হুগলি লোকসভার নবনির্বাচিত সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, ওনাকে রথের কাছে আসতে অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শান্তিপুরের বিখ্যাত বিধায়ক, জনপ্রিয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, উনি রথের কাছে এসেছেন। আপনি অংশগ্রহণ করতে অনুরোধ করছি।
গুপ্তিপাড়ার এই বিশাল রথযাত্রার কথা আমি অনেক আগে শুনেছিলাম, কিন্তু আজকে আমি আসতে পেরেছি এবং সাংসদ হয়ে এখানে আসতে পেরে আরো খুশি হয়েছি। আপনাদের সবাইকে করজোড়ে প্রণাম এবং অনেক অনেক ধন্যবাদ আমাকে এই জায়গা করে দেওয়ার জন্যে।
মোবাইলটা একবার নামান,
আপনাদের সকলের ভালোবাসায় আশীর্বাদে আজকে এই জায়গায় এসে পৌঁছেছি।
সেলফি নিচ্ছি।
আমি চিরকৃতজ্ঞ।
শুরু হবে। প্রত্যেককে বলছি সামনেটা একটু পরিষ্কার করে দিন। আর আমি দেখছি ওর সামনের দিকে অনেকগুলো গাড়ি লেগে আছে, সেই গাড়িগুলোকে একটু তুলে নিয়ে যেতে হবে। গুপ্তিপাড়ার প্রাচীনতম ঐতিহ্য মণ্ডিত দুশো পঁচাশি বছরের রথযাত্রার উৎসব আমরা আমার আর কিছুক্ষণের।
জয় জগন্নাথ, জয়। রথ টান শুরু হয়েছে, ধীরে ধীরে রথ সামনের দিকে এগিয়ে চলেছে। আমি স্নান মঞ্চ থেকে ছবি তুলছি, সমস্ত ফটোগ্রাফাররাই কেবল এখানে আছেন। বন্ধুগণ, এবার আপনাদের নিয়ে এসেছি যেখানে খিচুড়ি ভোগ রান্না হচ্ছে। সকাল থেকে শুরু হয়েছে ওই যে বিশাল কড়াইয়ে খিচুড়ি, বিভিন্ন রকমের ফসল সমেত ফুটেই চলেছে। বালতি করে তুলে এই গামলাগুলোয় তোলা হচ্ছে এবং প্রত্যেককে পাতায় করে বিলি করা হচ্ছে। আবার গামলা শেষ হয়ে যাচ্ছে, ফেরত গামলা এখানে এসে জমা পড়েছে। এই গামলাগুলি শুধুই খিচুড়ি, বিভিন্ন সবজি সহযোগে। ওই দেখুন কীরকম বালতি করে কিভাবে কি সুন্দর কায়দায় ঢালছে। যাই হোক, ভিডিওটা এবার শেষ করব। আমি এবার কুপন নিয়েছি, ভোগ গ্রহণ করব এখানে। অপূর্ব এই ভোগের স্বাদ। হাজারে হাজারে মানুষ লাইন দিয়ে দাঁড়িয়েছেন। প্রচুর ফ্রি মানুষকেও খাওয়ানো হবে। আমরা কেউ কেউ কুপন কেটে এখানে দান হিসেবে পঞ্চাশ টাকা করে দিই, আর বেশিরভাগই মানুষকে ফ্রি দেওয়া হয়। কেমন লাগলো ভিডিওটা জানাবেন কমেন্ট করে, লাইক শেয়ার করবেন। নমস্কার, শেষ করলাম। বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে যদি আপনারা মনে করেন একটা সাবস্ক্রাইব করে দেবেন। জগন্নাথ আপনাদের সুস্থ রাখুন, ভালো রাখুন। জয় জগন্নাথ। আবার গুপ্তিপাড়া আসবো উল্টো রথে।